আসসালামু আলাইকুম। আসলে গিফট পেতে কে না পছন্দ করে, তাই পবিত্র রমজান উপলক্ষে Lighthouse Leather নিয়ে এলো গিফটের ছড়াছড়ি অফার। চলুন কি থাকছে আমাদের এই গিফট অফারে। এই যে এমন একটি সুন্দর প্রিমিয়াম বক্সে আমাদের ওয়ালেটটি পেয়ে যাবেন। ওকে, আর সাথে গিফট কি থাকছে, আমরা কি গিফটগুলো দেখাবো নাকি প্রোডাক্ট দেখাবো? আচ্ছা, গিফটগুলো দেখাই। একটি মাস্ক পেয়ে যাবেন রমজানের ধুলাবালি থেকে মুক্তি পেতে। পেয়ে যাবেন হচ্ছে একটি তসবি, আল্লাহর নাম সারাদিন জপতে থাকবেন। আর একটি মেসওয়াক, আপনি তো জানেন মেসওয়াকের আমাদের ইসলামে মেসওয়াক সম্বন্ধে কত গুরুত্ব আরোপ করা হয়েছে এই মেসওয়াককে নিয়ে। আপনার চুলকে পরিপাটি রাখার জন্য একটি চিরুনি, একটি চাবির রিং, একটি সুরমা। আপনি জানেন সুরমা চোখের জন্য অত্যন্ত উপকারী এবং সুরমা আসলে পুরুষ মহিলা সবাই ইউজ করে, বিশেষ করে আমাদের অঞ্চলে পুরুষরা ইউজ করে। একটি সুগন্ধময় আতর, যা আপনার পরিবেশকে আর করে তুলবে আরও মনোরম এবং আপনার মনকে রাখবে প্রফুল্ল। আলহামদুলিল্লাহ। আহ উজু করার পরে হাত পা মোছার জন্য পেয়ে যাবেন একটি রুমাল। সাথে পেয়ে যাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি টুপি, ফ্রি সাইজ, যে কোনো মাথায় লাগবে, সুতোর টুপি বুনন। এই এতগুলো প্রোডাক্ট হচ্ছে, এতগুলো গিফট হচ্ছে আমাদের এই ওয়ালেটের সাথে। এই যে আমাদের ওয়ালেটটি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে আটটি কাস্টমার থাকছে, একটি ডকুমেন্ট চেম্বার থাকছে, হুম দুইটি ক্যাশ চেম্বার, সরি দুইটি মোবাইল চেম্বার, যে কোনো ম্যাক্স সাইজের মোবাইল, যে কোনো ম্যাক্স সাইজের মোবাইল। হুম এই সাথে থাকছে আপনার আরেকটি ক্যাশ চেম্বার। আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে। এই যে এদিকে থাকছে আরেকটি পকেট, আপনি ছোট ক্যাশ বা যে কোনো কিছু রাখতে পারেন এই জায়গাতে। তো বিষয় হচ্ছে এই ওয়ালেটটির সাথে এই যে গিফটগুলো রমজান উপলক্ষে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কয়টি গিফট আমি গুনি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। আলহামদুলিল্লাহ নয়টি গিফট সহকারে এই ওয়ালেটটি পেয়ে যাবেন শুধুমাত্র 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 রমজান উপলক্ষে অফারে। আর সাথে থাকবে কিন্তু আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি। তা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই লেদার প্রোডাক্টের জন্য Lighthouse Leather সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।